তো রাইটিং মডিউলটা আপনার যে মেন এক্সাম হবে, এই মেন এক্সামের থার্ড সেকশনে অবস্থান করবে। প্রথমে হবে লিসনিং, তারপর হবে রিডিং এবং শেষে হবে রাইটিং। তো বুঝতে পারছেন, দুইটা মডিউল শেষ করার পরে আমরা বেশ ডিস্ট্রেস থাকি এবং বেশ টায়ার্ড হয়ে যাই। তো সেই সময় রাইটিং এক্সামটা এমনিতে একটু কঠিন হয়ে যায়। ওভারঅল যদি কম্পেয়ার করা হয় তাহলে অন্য মডিউলগুলোর তুলনায় রাইটিং মডিউলটা একটু বেশি ডিফিকাল্ট। এই সেন্সে ডিফিকাল্ট বলবো কারণ আমরা একটু পরিসংখ্যান দেখি তাহলে দেখতে পাবো যে ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি রাইটিং মডিউলের অ্যাভারেজ যেই ব্যান্ড সেটা সবগুলো মডিউলের থেকে কম। যদি বাংলাদেশের কথা আমি বলি, এখানে আমাদের রাইটিংয়ের অ্যাভারেজটা হচ্ছে ব্যান্ড সিক্সের থেকেও কম। ওয়ার্ল্ড ওয়াইড যদি কল্পনা করি, যেখানে নেটিভদের পারফরমেন্স দেখানো হচ্ছে, নেটিভদের ক্ষেত্রেও এইটা বিলো সেভেন। সো বুঝতে পারছেন যে রাইটিংয়ে ব্যান্ড স্কোর, একটা ভালো ব্যান্ড স্কোর পাওয়াটা অনেক বেশি চ্যালেঞ্জিং অন্যান্য মডিউলের তুলনায়। তো কেন এই সমস্যাটা হয় এবং রাইটিং মডিউলে আসলে কী ধরনের কোয়েশ্চেন আসে, সেগুলোকে কিভাবে ডিল করতে হয় এবং কতটুকু সময় কোন টাস্কের পেছনে বা কিভাবে করে আমরা সেগুলোকে ফরম্যাট সাজাতে পারি, সেই বিষয়গুলো নিয়ে এখন আমরা একটু আলোচনা করব। তো প্রথমে আসি আমাদের রাইটিংয়ের সময়টা নিয়ে। তো আমাদেরকে অন্যান্য মডিউলে যেমন লিসনিংয়ে আধা ঘন্টা ধরা হয়, রিডিংয়ের ক্ষেত্রে এক ঘন্টা ধরা হয়, রাইটিংয়ের ক্ষেত্রে টোটাল এক্সামের টাইম হচ্ছে ওয়ান আওয়ার। তো এই ওয়ান আওয়ারের মধ্যে আপনাকে দুইটা টাস্ক লিখতে হবে। টাস্কগুলোর যেই টপিক থাকবে, টপিকগুলো থাকবে জেনারেল ইন্টারেস্ট নিয়ে, অর্থাৎ আপনার কোনো বিষয়ে স্পেসিফাইড নলেজ থাকতে হবে না, আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডের হতে পারেন, এতে কোনো সমস্যা নাই, আপনি অবশ্যই এইটার সাথে রিলেট করতে পারবেন। এইভাবেই কোয়েশ্চেনগুলো তৈরি করা হয়। এই লেখাটা যেহেতু একাডেমিক রাইটিং, এখানে আমাদের ফর্মাল টোন ব্যবহার করতে হবে। ফর্মাল টোন অর্থ হচ্ছে আমরা এখানে অনেক কিছু কাজ করতে পারবো না, যেমন আমরা ফার্স্ট পার্সন বা সেকেন্ড পার্সন অ্যাড্রেস করে এক্সপ্লেন করতে পারবো না। তারপরে আমরা কোনো ধরনের স্ল্যাং বা ওভারলি কমন ক্যাজুয়াল এক্সপ্রেশনস এইগুলো আমরা ব্যবহার করতে পারবো না। তারপরে আমাদের এইখানে বিভিন্ন রকম অনেকে ডিজাইন করে লেখার মধ্যে এইরকম কোনো ডিজাইন করতে পারবো না। এরকম কিছু ক্রাইটেরিয়া আমাদেরকে উল্লেখ করে দেওয়া হয় যেগুলো আমরা ব্যবহার করতে পারবো না। আমরা আসলে এখন টাস্কের একটু ভেতরে ঢুকে দেখি টাস্কগুলো কেমন হতে পারে। টাস্ক ওয়ান যদি দেখি, টাস্ক ওয়ানে আমাদের জেনারেল ট্রেনিংয়ের জন্য ডিফারেন্ট থাকে, টাস্ক টু জেনারেল ট্রেনিং এবং নর্মাল, অর্থাৎ জেনারেল ট্রেনিং এবং একাডেমিক দুইজনের জন্য সেম থাকে। জিটির জন্য অর্থাৎ জেনারেল ট্রেনিংয়ের জন্য টাস্ক ওয়ানে আপনাকে একটা লেটার লিখতে হয়। লেটারটা কয়েকটা ফর্মে আসতে পারে, ফর্মাল, সেমি ফর্মাল, ইনফর্মাল। আর একাডেমিকের ক্ষেত্রে যেটা হয়, আপনাকে হয় একটা চার্ট চার্ট বা গ্রাফ অথবা একটা ডায়াগ্রাম এক্সপ্লেন করতে হয়। টাস্ক টুতে যেটা হয়, সেখানে আপনাকে একটা ডিসকার্সিভ এসে লিখতে হয়। এখন অনেকেরই কোয়েশ্চেন, ডিসকার্সিভ এসেটা কি? ডিসকার্সিভ এসে হচ্ছে আমরা যারা বাংলা মিডিয়ামে পড়ালেখা করেছি, আমাদের ছোটবেলায় যে বাংলা বইটা ছিল, বাংলা বইতে দুইটা পার্ট ছিল, গদ্য আর পদ্য। তো গদ্য যে পার্টটা ছিল, গদ্য পার্টে খেয়াল করে যদি মনে করার চেষ্টা করে দেখবেন, দুইটা অংশ ছিল গদ্যেরও, একটা ছিল গল্প আর একটা ছিল প্রবন্ধ। তো প্রবন্ধগুলো কেমন ছিল, ওই যে বেগম রোকেয়া, তারপরে হচ্ছে প্রমোদ চৌধুরী, তারা এই ধরনের প্রবন্ধগুলো সাধারণত লিখতেন। প্রবন্ধগুলোতে দেখা যেত কোনো রকম নায়ক নায়িকা নাই, কোনো হ্যাপি এন্ডিং নাই বা স্যাড এন্ডিং নাই, কোনো রকম কোনো গল্প নাই। তো এখানে কি হতো ঘটনাটা, একটা সমস্যা, সেটা আদ্যপ্রান্ত আলোচনা করা হতো, সেটার ইতিহাস, সেটার কিভাবে ইম্প্যাক্ট করতেছে, সেটার মানে মানুষের জীবনে সেটা আগে কেমন ছিল, এখন প্রেজেন্ট অবস্থা কেমন, এইসব বিভিন্ন বিষয় আশয় নিয়ে একটা সমস্যার আদ্যপ্রান্ত আলোচনা করা হতো। রাইটিং টাস্ক টুতে মোটামুটি আপনাকে সিমিলার টাইপের একটা কাজ করতে হবে। আপনাকে একটা প্রম্পট দেওয়া হবে, এই প্রম্পট অনুযায়ী আপনাকে কিছু টাস্ক দেওয়া হবে। সো এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে বেসড অন the prompt. তো এখন যদি টাস্ক ওয়ানের বিষয়ে একটু কথা বলি, তাহলে টাস্ক ওয়ানে কি হয়? টাস্ক ওয়ানে আপনাকে সময় বরাদ্দ দেওয়া হয় বিশ মিনিট। এই বিশ মিনিটের অর্থ হচ্ছে এমন না যে বিশ মিনিট পরে আপনার খাতা জমা দিয়ে দিতে হবে। টাস্ক ওয়ান এবং টাস্ক টু আপনাকে একই খাতায় লিখতে হয়, আলাদা পেজ আছে কিন্তু একই অ্যান্সার স্ক্রিপ্ট লিখতে হয়। সো আপনার বিশ মিনিটের জায়গায় যদি আপনি পঁচিশ মিনিট তিরিশ মিনিট নিয়ে নেন, আপনার খাতা কেউ নিয়ে যাবে না বা আপনাকে কোনো রকম পেনালাইজ করা হবে না। যেটা সমস্যা হবে সেটা হচ্ছে আপনি টাস্ক টু লেখার জন্য সময় পাবেন না। টাস্ক ওয়ানে আমাদের টোটাল যেই নাম ব্যান্ডটা আমরা পাই সেটা ওয়ান থার্ড মার্ক ক্যারি করা হয়। আমি টাস্ক ওয়ানে যে টোটাল যে ব্যান্ডটা পাচ্ছি সেটা থার্টি থ্রি পার্সেন্ট আসে টাস্ক ওয়ান থেকে, সিক্সটি সিক্স পার্সেন্ট আসে টাস্ক টু থেকে, যার কারণে টাস্ক ওয়ানের চাইতে টাস্ক টু এর এমফেসাইজটা অনেক বেশি। এবং আরও একটা বিষয় কাজ করে, টাস্ক ওয়ানে ওয়ার্ড লিমিটও কম, অর্থাৎ আপনাকে ওয়ার্ড রেকমেন্ডেশন দেওয়া হয় ওয়ান ফিফটি ওয়ার্ড, একশো পঞ্চাশ ওয়ার্ডের বেশি লিখতে হবে। সো টাস্ক টু এর সাথে কম্পেয়ার করলে দেখা যাচ্ছে যে সেখানে লিখতে হয় দুশো পঞ্চাশ ওয়ার্ড, তার মানে ওখানে লেখাও বেশি, আপনার চিন্তাভাবনার জায়গাও বেশি এবং মার্কসও বেশি। Task one on the other hand এখানে সময় আমরা কম নিচ্ছি এবং এখান থেকে মার্কসও আমরা কম গ্যাদার করতে পারছি। কিন্তু টাস্ক ওয়ানের একটা বড় সুবিধা হচ্ছে টাস্ক টু এর তুলনায় এখানে মার্কস ওঠানো অনেক সহজ, কারণ এখানে আপনাকে একটা ভিজুয়াল গ্রাফ বা চার্ট অথবা ডায়াগ্রাম দেওয়া থাকবে, যেটা দেখে আপনাকে লিখতে হবে, ফ্রম স্ক্র্যাচ আপনাকে কিছু তৈরি করতে হবে না। তো এখানে আমরা যখন টাস্ক ওয়ানটা লিখব তখন আমরা বিশ মিনিট সময় নেব এবং টোটাল গ্রাফটাকে আমরা তিনটা পার্টে ডিভাইড করে নেব। অর্থাৎ আমরা যখন এক্সপ্লেন করব, রিপোর্টটা যখন লিখব, সেটাকে আমরা তিনটা পার্টে এক্সপ্লেন করে নিব। প্রথম পার্টে থাকবে আমাদের ইন্ট্রোডাকশন, সেখানে আমরা চার্টের যে স্টেটমেন্টটা দেওয়া আছে সেই স্টেটমেন্টটাকে নিজের ভাষায় লেখার চেষ্টা করব, অর্থাৎ প্যারাফ্রেজ করে লিখব। এরপরে আসবে আমাদের ওভারভিউ। ওভারভিউতে ওইখানে যে ছবিটা দেওয়া থাকবে সেটা চার্ট, গ্রাফ বা ডায়াগ্রাম যাই হোক, আমাদের ওইটা দেখে একটা সামারি লিখতে হবে, অর্থাৎ টোটাল জিনিসটাতে কি হচ্ছে সেটা যেন আমার ওই সামারি দেখে দুই লাইন দেখে বুঝতে পারা যায় যে কি হচ্ছে না হচ্ছে। তাহলে প্রথমে গেল ইন্ট্রোডাকশন, এরপরে গেল ওভারভিউ, এবার আসলো আপনার বডি প্যারাগ্রাফ। বডি প্যারাগ্রাফে আপনাকে ইন ডিটেল ব্যাখ্যা করতে হবে যে ওই চার্টে বা গ্রাফে বা ডায়াগ্রামে কি হচ্ছে। এটাই হচ্ছে আমাদের টাস্ক ওয়ানের কাজ। টাস্ক ওয়ানে কনক্লুশনের প্রয়োজন হয় না। এখন এটা তো আমি একাডেমিকের কথা বললাম, যদি এখন জিটির কথা বলি তাহলে জিটিতে কি হয়, জিটিতে আপনাকে একটা লেটার লিখতে হয়। সো এই ক্ষেত্রে যারা জিটি পরীক্ষা দিচ্ছেন তারা একটু লাকি, কারণ হচ্ছে লেটার রাইটিং এর সাথে আমাদের লং টার্ম রিলেশন আছে। আমরা ছোটবেলা থেকে লেটার লিখে বড় হয়েছি এবং এখানকার লেটার লেখাগুলো লেটারগুলো অনেকটা সিমিলার, কিন্তু কয়েকটা টাইপ লেটার থাকে।
এবং যেই টাইপ আসে সেই টাইপের সাথে আপনাকে টোন ম্যাচ করে লিখতে হয়। যদি সেমাই ফর্মাল আসে তাহলে সেমাই ফর্মাল টোন মেনটেন করতে হবে, আর যদি ক্যাজুয়াল বা ইনফর্মাল লেটার আসে সেক্ষেত্রে আপনাকে ইনফর্মাল টোনে কথা বললেও অ্যাকসেপ্টেবল। তো এই হচ্ছে বিষয়, আপনার যেই টাইপের লেটার আসবে সেই টাইপের লেটার অনুযায়ী আপনাকে রেসপন্ড করতে হবে এবং সেই টাইপের টোন আপনাকে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমরা বিশ মিনিটের বেশি সময় না নেওয়ার চেষ্টা করব। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ছয় রকম ছবি দেওয়া আছে। তার মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি লাইন গ্রাফ, যেখানে ইনফরমেশনগুলোকে লাইনের মাধ্যমে প্রেজেন্ট করা হয়েছে। সেকেন্ড যে চার্টটা দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে বার চার্ট বা বার গ্রাফও বলা হয়। এখানে লাইন গ্রাফের মতোই ইনফরমেশনগুলোকে বারের মাধ্যমে রিপ্রেজেন্ট করানো হয়েছে। তারপরে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পাই চার্ট। পাই চার্টটার শেপ হচ্ছে পায়ের মতো দেখতে। পাই আমাদের দেশে খুব একটা পরিচিত ফুড না, যার কারণে আমরা একটু কনফিউজ হতে পারি। পিৎজা যদি বলি তাহলে আরও হয়তো বুঝতে সুবিধা হবে, পিৎজার মতন শেপ, এবং এইখানে পিৎজা যেভাবে স্লাইস কাটা থাকে এইভাবে বিভিন্ন স্লাইস ভাগ করা থাকবে এবং প্রত্যেকটা পার্টে কিছু না কিছু ইনফরমেশন দেওয়া থাকবে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যেই দুইটা বা মাল্টিপল পাই চার্ট দেওয়া থাকবে এইটাকে একটার সাথে আরেকটাকে কম্পেয়ার করতে হবে। আচ্ছা, এরপরে থাকছে টেবিল চার্ট। টেবিল চার্টের বিষয়টা এখন অতটা ফ্রিকোয়েন্ট না, এটা একসময় খুবই কমন টাইপ অফ কোয়েশ্চেন ছিল। লাস্ট অনেক বছর ধরে এই টেবিলের কোয়েশ্চেন সাধারণত আসছে না। টেবিলের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে একটা বা দুইটা টেবিল দেওয়া থাকে, আপনাকে এই টেবিলটাকে ডিসক্রাইব করা লাগে, এখানে একটার সাথে একটা কম্প্যারিজন করতে হয় এবং ডাটাকে অ্যানালাইসিস করে সেটাকে রিপ্রেজেন্ট করতে হয়। আচ্ছা, এরপরে দুইটা ডায়াগ্রামের ছবি দেখতে পাচ্ছি আমরা, একটা হচ্ছে প্রসেস ডায়াগ্রাম আর একটা হচ্ছে ম্যাপ ডায়াগ্রাম। প্রসেস ডায়াগ্রামের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা প্রসেস দেওয়া থাকে, সেই প্রসেসটাকে এবার আমাদের নিজের ভাষায় নিজেদের মতন করে স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করে লিখতে হয়। আফটার that থাকে ম্যাপ ডায়াগ্রাম। ম্যাপ ডায়াগ্রামের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে দুই টাইপ দুইটা ম্যাপ দেওয়া থাকে, দুইটা দুইটা সময়ের, অর্থাৎ হয়তো একটা পাস্ট একটা প্রেজেন্ট, বা দুইটাই পাস্ট কিন্তু আলাদা সময়ের, বা একটা পাস্ট বা একটা ফিউচার, এইভাবে করে বিভিন্ন টাইম লেন্থ টাইমের ডিফারেন্স রেখে দুইটা ম্যাপ দেওয়া হয় এবং এই সময়ের মধ্যে কি কি পরিবর্তন ঘটেছে, একই এলাকার দুইটা ম্যাপ যেহেতু, তাহলে একটা পাস্টে কেমন ছিল ম্যাপটা, প্রেজেন্টে কেমন আছে, বা উনিশশো বিশ সালে কেমন ছিল, দু হাজার বিশ সালে কেমন আছে, এইরকম পরিবর্তনটা দেওয়া থাকে। আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে এই ম্যাপের যে যে চেঞ্জগুলো আছে চেঞ্জগুলোকে আমাদের নিজেদের ভাষায় রিপ্রেজেন্ট করতে হয়। এটা ছাড়াও আরেক টাইপের কোয়েশ্চেন আমরা দেখতে পাই, সেটা হচ্ছে মিক্স চার্ট। সেখানে যেই line chart, bar chart, pie chart এবং টেবিল চার্ট, এই চার রকম চার্টকে চার্ট এবং গ্রাফকে কম্বাইন করে যে কোনো দুই টাইপের বা তিন টাইপের চার্ট নিয়ে একটা মিক্স চার্ট তৈরি করা হয়। সাধারণত দুই টাইপের চার্ট নেওয়া হয়, নিয়ে একটা মিক্স চার্ট তৈরি করা হয়। সো এই মোটামুটি সাত রকম কোয়েশ্চেন আমাদের টাস্ক ওয়ানে ফেস করতে হয়। আর যদি জিটির কাছে জিটির কথা বলি, জিটিতে আমরা একটু আগে দেখেছিলাম, এখানেও দেখতে পাচ্ছেন আমরা যে formal letter, semi formal letter এবং ইনফর্মাল লেটার, এই তিন রকমের লেটার আসে। এবং এইখানে আপনাকে একটা কোয়েশ্চেন দেওয়া হয় এবং বুলেট পয়েন্ট দিয়ে কিছু কাজ দেওয়া হয়। আপনাকে যেটা করতে হয়, সেই প্রম্পটটা দেখে এবং বুলেট পয়েন্টের যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেই ইনফরমেশনগুলোকে মাথায় রেখে আপনাকে একটা লেটার লিখতে হয়। প্রত্যেকটা বুলেট পয়েন্টের জন্য একটা একটা করে প্যারাগ্রাফ তৈরি করতে হয় এবং একটা ইন্ট্রোডাক্টরি এবং কনক্লুডিং প্যারাগ্রাফ থাকে। এই মোটামুটি আপনার লেটারের ফরম্যাট। সো এটা মাথায় রাখতে হবে। আবারও বলে দিচ্ছি যে যেই টাইপের লেটার আসবে আপনাকে সেইটার সাথে অ্যাপ্রোপ্রিয়েট টোন মেনটেন করে লেটারটাকে লিখতে হবে।